আমরা কিন্তু সীমান্তে কোনো রকমের ছাড় দেব না। এই পনেরো বছরে কিন্তু তারা বহু সুবিধা নিয়ে নিছে আমাদের থেকে। এরা এত সুবিধা নিছে।
নতুন নির্দেশনা ও বার্তায় সরব স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রতিবেশী দেশের প্রভাব, আইন শৃঙ্খলা রক্ষায় চ্যালেঞ্জ এবং অব্যবস্থাপনা রোধে কঠোর বার্তা দিলেন তিনি। খুলনায় এক মতবিনিময় সভায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি দিক নির্দেশনা দিয়েছেন, যা দেশের নিরাপত্তা ব্যবস্থায় নতুন মাত্রা যোগ করতে পারে। দুপুরে খুলনার শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে সশস্ত্র বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি, কোস্টগার্ডসহ বিভিন্ন বাহিনীর কর্মকর্তাদের নিয়ে অনুষ্ঠিত মতবিনিময় সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, আইনশৃঙ্খলা বাহিনীর তেলবাজি বন্ধ করতে হবে। সিভিল ড্রেসে কাউকে গ্রেপ্তার করা যাবে না। কোনো নিরপরাধ কাউকে হয়রানি করলে তা সহ্য করা হবে না। ভুয়া মামলাকারীদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া তিনি উল্লেখ করেন, বিভিন্ন থানায় অস্ত্র লুট হওয়া দেশের নিরাপত্তার জন্য গুরুতর সমস্যা। এসব অস্ত্র উদ্ধার এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি প্রতিশ্রুতি দেন। সাম্প্রতিক সময় দেশে মব জাস্টিস বেড়ে যাওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইনশৃঙ্খলা রক্ষা করা সবার দায়িত্ব, তবে আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা বন্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। সন্ধ্যায় খুলনা কৃষি অপসারণ অধিদপ্তরে আরও একটি মতবিনিময় সভায় যোগ দেওয়ার কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং আইনশৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে এই ধরনের উদ্যোগ নতুন দৃষ্টান্ত স্থাপন করবে বলে আশা প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা।